অন্যকে দেখায় নামাজ পড়ে একা একা যখন নামাজ পড়ি দশ রাকাত নামাজ পড়তে তিন মিনিট মানুষের সামনে যখন দাঁড়াই চার রাকাতে আমার ৬ মিনিট সুরা পারে না এরপর দাঁড়ায় মোরা খাওয়া ধর ঠিক নি তেলাওয়াতের ভিতরে রিয়া হস করবে সেখানেও রিয়া আমি তিনবার অস্ত্র দিয়েছি আমি সিনেমা মানে বিএপি প্যাকেজের হাজির কেউ শুনতে চায় সে হস করছে আমি চারবার ওমরা করছি আমি তেরো বার করলো এটা শুনানের দরকার কি কত পিড আছে আপনার কপালে আছে হাসরের দিন আপনি হজ করছেন কার জন্য মানুষের সামনে ভাব দেখেন কেন তাহলে হজের ভিতরে রিয়া আছে না নাই জাকাত জাকাতের ভিতরে রিয়া মাইক লাগায় একটা আইও জাকাত দেব পৃথিবী থার্ড ক্লাসের কাপড় রেডি আসো এই জাকাতের কাপুর পৃথিবীর কেউ টাকা দিয়ে কিনা পড়বে মানে কোম্পানি এক থেকে থার্ড ক্লাসের কাপুর ওই কোম্পানিতে বানাই না বুঝেন না কথা হায় হায় তাহলে এখানে রিয়া আছে মানুষকে দেখানোর জন্য রোজাটা দেখান যায় না যায় যে একজনে রোজা রেখে তেল তেল মাইরা দাঁড়িয়ে আশ্রয় চুলে তেল মাইরা এখানে আমার বুঝেন কি আমি রোজাদার

এই হাদিসের ভিন্ন বর্ণনায় আল্লাহ বলেন নবীকে কানাক দেওয়া টাওয়া নাই রোজাদার রেডি হয়ে যাও তুমি আমার আমি আল্লাহ তোমার আমি আল্লাহ যদি বান্দা তোমার হয়ে যায় কোনো পেরেশানি আছে কোন পেরেশানি নাই রোজার দ্বারা তাকুয়া অর্জন হয় আরো বুঝেন আর একটু বুঝেন ইফতারি টাইম আছে 20 মিনিট বাকি খুদা কম না বেশি বলেন সামনের তালি রেডি দশ জন দশ সব সর্বত রেডি দরজন লাইনে দাঁড়ানো এই সময় এত ক্ষুধা পানির পিপাসা করি যা শুকানো যদি বলি ভাই তোমার চেহারার মধ্যে সাফ করে গেল তোমার পানি পান করতেছে মনে চায় তুমি দরজা জানালা বন্ধ করে ভিতরে গিয়া তুমি দেড় লিটার পানি পান করো কেউ দেখবে না করবেন কার ভয় আল্লাহর ভয় সামনে খানা ওরেডি ক্ষুদাও আছে খায় না কার ভয় সামনে পানি ওরেডি পিপাসা আছে পান করে না কার ভয় এখন মনে মনে কয় কি জানেননি এই যে দশ জনারে ইফতারি দিল তো আমার একার দরকার দুই একজন যদি উঠা যাই তো ভেদ ব্যথা হইয়া তাহলে দুই ফেলে নামি ভাই আল্লাহ কুদ্র ভেলেটের খানা দেই খেমাটা গরমে তো তিনজন আর তা আমার একারি লাগবে আল্লাহ কুদ্র আজান হয়ে গেল বিসমিল্লা বলে যখন সরবরটা টান দিছে এমন ক্ষুদা নিবারণ হয়েছে নিজের পেলেটের খানাও শেষ করা যায় না এর নাম বলব এরপর শান্তি গরম কি সরকারের বিরুদ্ধে লাল ফতাকা লয় রাস্তায় দাঁড়াইছি মানব বন্ধন স্কেল না বাড়াইলে গদিতে আগুন খাওয়ানে বালা কতজন ঘরে কয়ে আমি আর আমার বউ আর ছেলে একটা মাইয়া হবে হবে ভাব বেশি না এখন না এত আগের থেকেই কসম খাওয়া ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি না একটা হলে ভালো হয় না হইলে আরো ভালো ঠিক নি আর একজন টুপি নবির নবীর ওয়ারিশ মসজিদে খেদমত করে এটা তো মাত্র দশ বিশ হাজার টাকা গ্রাম এলাকায় পাঁচ সাত হাজার টাকা ছয় মাস বাকি ঠিকনি ঘরের ভিতরে খানে ওলা কয়জন কয় সীমানা নাই বছরে একজন হইতেছে ঠিকনি বিষয় কি কয় মদিনার তাবিজ লাগাইছি মদিনা ওলা কয় এমন বাড়ির মাইয়া বিয়া করবি যেই বংশে সন্তান বেশি হবে আমি মোহাম্মদ তেমতের দিন বেশি সংখ্যক উন্মত নিয়ে গর্বের সাথে জান্নাতে ঢুকু বাইরা আমার কোনদিন হুজুর মানব বন্ধন করছেনি জুমার দিন বলছেন এই কমিটির লোকেরা এক তারিখ বেতন দিবেন স্কেল বাড়াবেন না হয় আসর থেকে সুরাটা উল্টা করা হবে বলে নেই ঘরের মধ্যে সন্তান বেশি খানাও কম অল্প টাকা দিয়া দিয়ে নাই গভীর রজনীতে শেষ দায় গিয়া কায় হেমালি অল্প খানায় তুমি বরকত বাড়ায় এক প্লেট খানা নিয়ে চারজনে খায় পেটে কোনো ক্ষুধা থাকে না

করোনার কথা মনে আছেন স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ব্যবসা বন্ধ ট্রেন বন্ধ ফ্যাক্টরি বন্ধ ইতিহাস যেন কেউ ভুলাইতে না পারে করোনার সময় সব বন্ধু কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই আরো আসতে করে বলেন

দেশের পুলিশ প্রশাসন আর আমার দেশের টুপিওয়ালা আলে মরা এই করোনার লাশটা কাদের মধ্যে নিয়ে গোসল করায়া কাফুন পড়ায়া জানাজা পড়ায়া কবরে দাফন করেছি শত শত লাশ দাফন করছে ওলামায় কেরাম আল্লাহ শুকুর একটা হুজুরেও করোনায় মরে না ইতিহাস ভুলে যায় না কয়জন হুজুর বিখ্যা করছে যে না খেয়ে মরে করোনায় বেতন নাই তারাদের কিছু টাকা দাও মাইয়ে বলালায় কামু কোন হুজুর বিখ্যা করেছে কথা বলেন না কেন কে খাওয়ায় আল্লাহ আরে মিয়া গর্তের পিপীল যারা কে খাওয়ায় তো সে আল্লাহ পিপীল যারা বেশি ভালোবাসে না আমারে বাসে। তাহলে আমাকে দিবেন না কেন সমুদ্রের কোন মাছ না খেয়ে মারা গেছে না জঙ্গলের হাজারো প্রাণী না খেয়ে মারা গেছে উড়ন্ত পাখি সারাদিন দানা মেলে খোলা আকাশে উড়ে সন্ধ্যা বেলা নিজের পেট ভরে বাচ্চা খানা নিয়ে বাসায় হাজির হয়ে যায় যেই মাওলায় গর্তের পিপিলিকার খানা মতো দেন যে আল্লাহ জঙ্গলের প্রাণীরে খানা দেয় নদীর মাছের খানা দেয় ওই আল্লাহর কাছে মাছ দামি না প্রাণী দামি না মানুষ বড় দামি ওই মানুষকে আল্লাহ কেন মহাব্বতের রিজিক দিবেন না

রিজিক বন্টনের জিম্মাদারি আল্লাহর হাতে নিয়ে নিছেন এটা কারো হাতে আল্লাহ দেন নাই মানুষের হাতে যদি চাবিটা দিয়ে দিতেন তাহলে মানুষগুলো আমাকে হুজুর গো কত আগে না খয় মাইরা হলে এমনি কে আমরা পরের বাড়ি খাই কি বলে না বলে না আমরা পরের বাড়ি খাইয়া আমরা আরামে আসি কথা বলতে গায়ে বাজে পরের বাড়ি খায় না কি খায় একটা মানুষ নাই পরে টাকা ছাড়া চলতে পারে আপনি বুদ্ধি বিক্রি করে আর পকেটে টাকা নিতেছেন চাল বিক্রি করে টাকা নিতেছেন ঠিক নি দান হাতে বাম হাতে হামলা মামলা কত কিছু কুরআন সাথে খারাপ আচরণ করেন আল্লাহ যা দেয় বলে আলহামদুলিল্লাহ বরকত আল্লাহর ভয় আছে তাকওয়া ধর এক সম্ভব যাদের মধ্যে তাকুয়া থাকবে আল্লাহ দুনিয়াতে তাদের ছয়টা পুরস্কার দিবেন এর মধ্যে একটা পুরস্কার হলো আল্লাহ কুদরতের দ্বারা অদৃশ্য পথ থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবে এই তাকুয়া অর্জন করার এক ঠিকানা রমাজানের রোজা আর এক ঠিকানা অলিয়া নেক নজর অতএব যারা বলবে উলিয়া উলিয়া মানি না তারা হক না বাতিল আউলিয়া কেরামের মাধ্যমে তাকওয়া অর্জন করো তাকওয়া কেন আমরা অনেকে মনে করি বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া রোজা রাখার নাম তাকওয়া বলে না আর তাকওয়া আল ইহতিরাজ আনিল মাসিয়া গুনাহ থেকে বেঁচে থাকার নাম তাকওয়া বেশি বেশি ন্যাকামল করার নাম তাকুয়া না গুনা থেকে বেঁচে থাকার নাম তাকুয়া ন্যাকামল করতে পারো অথবা না পারো এটা নয় তো সফলতা গুনা থেকে বেঁচে থাকাই হলো তাকুয়ার পূর্ণতা ন্যাকামল করতে পারি আর না পারি গুনা করবো না এর নাম তাকুয়া কার উপকার করতে পারি না পারি কারো ক্ষতি করব না এর নাম তাকওয়া কারো প্রশংসা করতে পারি না পারি কারো বদনাম বলব না এর নাম তাকওয়া উবাতে নে কিনদারি বদমকুরি বরওয়াজুদে খদসતમ বে আদমমুন খারাপ লাগে আপনাদের নবী আসবেন না আবু পাবেন ফারুক পাবেন আবু হানিফা কে পাবেন বুজুর্গ পাবেন যাদেরকে আমরা পাইছিলাম তারাও নেই ঠিক না অতএব তেয়ামত পর্যন্ত যাদের মাধ্যমে কলকটা পরিষ্কার করবেন গুনার থেকে নিজেরা বাঁচাবেন একা একা সম্ভব না

অথচ যদি নামাজ আদায়ের জন্য মসজিদে যায় গিয়ে দেখে জামাতের বাকি আরো পাঁচ মিনিট বসে থাকবে দুনিয়ার কথা বলবে না আল্লাহ ফেরেশ তাকে বলে এই বান্দা নামাজে দাঁড়ায় নাই কিন্তু নামাজের সবাবই লিখে দাও

বলি নাই যুব আমার মতো পাস করলি তুমি মাথায় দেও না হয় জাহান নামে যাইবা বলছি একবার বলি নাই কৌমি মাদ্রাসায় না পড়লে জাহান নামে যাইবা তাবলিক না করলে জাহান নামে যাইবা চর্ম নাই না গেলে জাহান নামে যাইবা একবার বলি নাই একজনে নামাজ পড়ে না আর একজনে নামাজ পছন্দ করে সমান যে নামাজ পড়ে না তারে গালি দেওয়া যাবে না যে নামাজ পছন্দ করে না তারে সার দেওয়া যাবে না পাইলেই জুতার বালি ব্যবধান আছে না নেই একজনে রোজা রাখে না আর একজন রোজা পছন্দই করে না যে রোজা রাখে না তাকে গালি দেওয়ার কোনো অনুমতি নাই আর যে রোজা পছন্দ করে না তাকে সার দেওয়ার কোনো অনুমতি নাই দেখছেন একটা কথার ব্যবধানটা কত একজনে আমি নামাজ পড়ে না একজনের দাড়ি রাখে না আর একজনের দাড়ি পছন্দ করে না যে দাড়ি রাখে না তারে গালি দেওয়ার অনুমতি নাই যে দাড়িটা পছন্দ করে না তারে সার দেওয়ার কোনো অনুমতি নাই যে দাড়ি রাখে না সে মুমিন যে দাড়ি পছন্দ করে না সে বেঈমান যে নামাজ পড়ে না সে মুমিন যে নামাজ পছন্দ করে না সে তাজা বেঈমান বুঝেন বুঝেন

আমি একটা কথা বলতে চাই রে বাবা তুমি শুরুতেই বলেছিলাম চাকরি করা এবাদা ব্যবসা করা পড়াই স্কুলে না পড়লে জাহান নামে যাইবে কথা বলার কোন সুযোগ নাই ও তুমি যেই লাইন থাকো কোনো বাধা নাই তবে তুমি ডাক্তারি পড়ো আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ তুমি একদম প্রফেসর হও কলেজে পড়ে আলহামদুলিল্লাহ তুমি ইঞ্জিনিয়ার হও ডাক্তার হও প্রফেসর হও তবে আমার ছোট্ট দাবি বেয়াদব হইও না তোমার আচরণে যেন কোন আলেমরা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কোন এলাকার মুরব্বী কষ্ট না পায় সাবধান ও যুব তোমার মত যুব জীবনে মাত্র আশাই পড়ে নাই স্কুল কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই তুমি কেন পারা আল্লাহর কাছে কি জবাব দিবা কয়দিনের বাহাদুর এমন কোন দিন নাই যুবকের লাশের খবর লাশ গাড়ির যুবকের মরণের খবর কয়দিনারে যুব স্কুলে পড়িয়াও তোমার মতো সন্তান যদি নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার মতো যুব

আপনাদের এত সম্মান আল্লাহ দান করেছেন নবীদের মা আপনারা হাফেজে কোরআনের মা আপনারা আপনারা সাহাবায় কেরামদের মায়ের মতো মা আপনারা আম্মাজান খাদিজার দিয়াল্লাহ আনহার মতো নারী ফাতেমার দিয়াল্লাহ আনহার মতো দামি নারী আয়সার দিয়াল্লাহ আনহার মতো নারী সালামের মতো দামিনারী বেইমান আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া নিজের খোদা দাবি করলো আল্লাহর ওই ঘরে তার স্ত্রীর নাম কি

কপাল যদি খুলিয়েই যায় তাহলে নবীরে জবাই করতে আশিও কালেমা বলে আর কপাল যদি ঘুরে যায় নবিজির বায়ানেও কালেমা পড়ে না হেদায়েতের মালিক আল্লাহ ও জুবায় এখনো সময় আছে তওবা করে নাও এই যে সূর্যের গরম সহ্য করা যায় না

তোমার মা বাবা বেজার এখনো সময় আছে মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও নামাজ সারবানা বেপার দেয় চলবানা মা বাবার সাথে বেহাদুরি করবানা কারণ ওই মা বাবার চোখের বানিয়ার দোয়ার কারণে চেয়ারে বসলাম ওই মা বাবা চোখের বানি দোয়ার কারণে আজ তুমি টাকার মালিক বাড়ি গাড়ির মালিক ওই মা বাবার চোখের বানি দোয়ার কারণে পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছ ওই মা বাবার সাথে বেহাদুরি করবানা দোয়া নিয়ে মা বাবা যদি দোয়া করে আর সে আীমে যাইতে কোনো পর্দা থাকে না এখন থেকে তহবা করে মনে মনে বলো হে আল্লাহ জীবনে তো কম নামাজ আনি নাই গুনার কাজ কম করি নাই আজকে থেকে তো বা করে নিলাম স্কুলে পড়ি কলেজে পড়ি চাকরি করি ব্যবসা করি নামাজ আর সারব না মা বাবার সাথে বেয়াদি করব না ওলা মায় লেখকের পরামর্শ নিয়ে নবীজির তরিকা মেনে চলব ওলা মায় কেরামের পরামর্শ নিয়ে নবীর সুন্নত অনুযায়ী চলব আর কোনদিন নবীর তরিকার বিরুদ্ধে যাব না করবা করার নিয়োগ যদি করতে পারো আল্লাহ মুহূর্তে তোমার কলবের দরজা খুলে দিবেন তাকওয়া নামক অস্ত্র আল্লাহ দান করবেন আল্লাহর প্রিয় বান্দা উলামা اهل সত্যবাদী যারা নবীর আদর্শে তাকওয়ার উপরে চলে যারা এদের বন্ধু হইয়া বান্দা তুমি তোমার অন্তরকে ধোলাই করে নাও সুন্নতের রঙে তুমি রঙ্গিন হইয়া যাও তবে এটাও সত্য কথা সবার কপালে তৌবা নসিব হবে না সবাই তওবার দরজায় আসবে না আবু জাহলের মতো কিছু শক্ত অন্তরওয়ালারা এখানেও বসে আছে বায়ানের পরে তওবা না করে বিরুদ্ধাচরণ করবে আর একদল উমরের মেজাজ ওয়ালা গুনাহ নিয়ে ঢুকিয়া কবরের আযাব আর হাশরের ভয় অন্তরে জমা করে চোখের পানি ছেড়ে তওবা করবে মরিয়া গেল আর কখনো নামাজ ছাড়বে না এরকম তওবার নিয়াত যদি কারো হয় নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দিব না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির সুন্নাত অনুযায়ী চলব তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফে কি না থাকে খাটি তওবার নিয়াত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেই আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলা তৌফিক দান করেন আমিন আল্লাহ সবাইকে কবুল করেন আর মহাব্বতে বলেন আমিন নামাজ কয়ক তো সপ্তাহে একদিন না প্রতিদিন লাগবে না মাঝে মাঝে ছেড়ে দেওয়ার সুযোগ আছে কি সুযোগ আছে ছেড়ে দেওয়া না থাকলে পড়েন না কেন আপনার কবরে আপনি যাবেন আমার কবরে আমি যাব আল্লাহ কোরআন সত্য না মিথ্যা তাহলে কোন আশায় আপনি আল্লাহকে ভুলে গুণা করতেছেন আল্লাহ সবাইকে হেদায়তের দৌলাত দান করেন

رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك وغضبك والنار اللهم انا نعوذ بك من البرص والجنون والجذام وسيد الاسقام ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. رب العالمين ادركوا نرجوزا يا ابن الدر وزاد يكرم ربي অ তাররা রাগের ছাত্ররা যুগতাা হাত পুরেছেন। মেহের করে আমাদের জীবনের সমস্তবনাগুলোজ মাহাফ করে দেন। আয়াল্লে আয়োজনকে কবুল করে না, আয়াল্লায় মাদ্রাসা পমূল করে নে। ওলামায়কারামদের পবল করে নেন। আজকে যারা হাত যে করান পাগলে নিয়েছে তাদের আপনি কবুল করে নেন। আয় আল্লাহ তাদের علم ও আমলে বরকত দান করেন।🧠 ذہن খাওয়াত বাড়ায়া দেন। நாடு বলা زندাগی বান করেন। এলাকায় ঘরে ঘরে শান্তি দান করেন। মা বন্ধুদের আয়েজা বানায়া দেন। সন্তান গুলো নেককার বানায়া দেন। আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে maaf করে দেন। আয় আল্লাহ প্রভাসে যারা আছে তাদের সবাইকে আপনি হেফাজত করেন। ফিলিস্তিনের মুসলমানদের উপর রহমত নাজিল করেন ইসরায়েলের জালেমদের জুলুম থেকে হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ জানায়া দেন আয় আল্লাহ প্রশাসনিক যারা কাজ করে জনপ্রতিনিধির দায়িত্বে যারা পালন করে সবাইকে দিনদার বানায়া দেন আয় আল্লাহ আমার কলিজার প্রত্যেকটা যুবকের দ্বীনের খাদেম বানায়া দেন

হাসাত যায় کرام তৌলু বলে মুহিব বিন মুতাআল্লিক সবাইকে দבול করেন আম রব্বুল আলামিন নবীজির রওজা মোবারক বাইতুল্লা জিয়ারতের দান করেন আয় আল্লাহ রিয়া হাসাদ করে হাত ধরে সিজিনা বাবা অন্ধকার কবর থেকে দেওয়ার অপেক্ষায় আছে মেহের করে সবার কবর জান্নায় আল্লাহ

اللهم طهر قلوبنا عن غيرك يا الله يا الله يا الله وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين أمين أمين أمين, آمين برحمتك يا أرحم الراحمين